সামনের পাটে বডি ডিজাইন করার জন্য দুটি পাট কেটে নিতে হবে। আমি একটি সালোয়ারের কাপড় থেকে একটি পাট কেটে নিয়েছি এবং জামার যে কাপড় মেন কাপড়, এই মেন কাপড় থেকে একটি পাট কেটে নিয়েছি। এখন নিচে দুই ইঞ্চি বরাবর মার্ক করে নিলাম আর হাতার মোহরা থেকে চার ইঞ্চিতে মার্ক করে নিলাম। মার্ক করে এই যে দুই ইঞ্চি মার্ক, এই মার্ক থেকে উপরে যে মোহরার দিকে দাগ করেছি এই দাগটা কোনা করে মিলিয়ে ডিজাইন করে নেব। আর এখানে যে সালোয়ারের কাপড়টা আমি একটু মাঝখানে জোড়া পড়েছিল, যেহেতু সালোয়ারের সাইড থেকে করা এই কারণে মাঝখানে জোড়া পড়েছে। এখন যে নিচের জামার কাপড়টা ডিজাইন করে কেটে নিয়েছি এটাকে সুন্দর করে টেস্ট করে সেলাই করে লাগিয়ে নিতে হবে, এতে করে নড়াচড়া করবে না। এখন উপরে লেস বসিয়ে দিতে হবে। তো লেস না থাকলে কিন্তু পাইপিং করেও এখানে বসিয়ে দিতে পারো, অথবা জামার যে কাপড়টা রয়েছে এটা ভেঙে সেলাই করতে পারো, কোনো ব্যাপার না। তো লেসটা নিচের কোনার দিকে সুন্দর করে সেলাই করে নিতে হবে। আর এই কোনাটা ভাঙা অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেখান থেকে দেখে আসতে পারো। এখন লেজের উপরে অবশ্যই ডাবল সেলাই দিতে হবে, এতে করে লেসটা সুন্দরভাবে ফিনিশিং আসবে। এখন গলার কাপড়ে পট্টি লাগিয়ে নিলাম। পট্টির কাপড় কীভাবে লাগাতে হয় সেই ভিডিও কিন্তু আমার চ্যানেলে অলরেডি দেওয়া আছে। তো পট্টির কাপড় জয়েন দেওয়ার পরে এখন আমরা ডিজাইনটা করব। তো ডিজাইনটা করার জন্য আমি এখানে দুই রকমের পুঁতি নিয়েছি। সাদা পুঁতিটা আমার তিরিশ টাকা তোলা এবং চল্লিশ টাকা তোলা হচ্ছে জিল জিল ছোটো পুঁতিটা ওটা। এখন বি সেভেন থাউজেন্ড গাম দিয়ে এটাকে আটকে নিতে হবে। আর এই আটাটা কিন্তু ওয়াশ করার পরেও ওঠে না, এই কারণে এই আটাটা ব্যবহার করা সব থেকে ভালো। তো এখন আমি সুন্দর করে এই পুঁতিগুলো চুমকিগুলো লাগিয়ে নেব। তোমাদের পছন্দ অনুযায়ী লাগিয়ে নিতে হবে। আর লাগানোর পরে কিন্তু মনে হবে জামাটা অলরেডি কেনা। তো গলার ডিজাইনটা তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আর এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অল করে দিবে। তো এই হলো আমার ছিল জামার ফাইনাল লুক। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে।